এই পৌরসভার এটি 26তম বাজেট। আমরা গত অর্থ বছরে একটি বাজেট প্রণয়ন করেছিলাম, সেখানে আমরা 32,22,25,647 টাকার বাজেট ঘোষণা করেছিলাম। আমরা অ্যাচিভ করেছি 24,33,42,904 টাকা। আমরা 75.52% গত অর্থ বছরে যেটি বাজেট করেছিলাম সেটি আমরা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। এবারের বাজেট আমি আপনাদের সামনে উপস্থাপন করছি 2024-25 অর্থ বছরের বাজেট। এক নজরে বাজেট সারসংক্ষেপ। আয় মোট রাজস্ব থেকে 2,03,59,212। মোট উন্নয়ন থেকে আয় 37,50,38,124 টাকা। সর্বমোট আয় 39,53,97,336 টাকা। ব্যয় মোট রাজস্ব ব্যয় 2,01,98,474 টাকা। মোট উন্নয়ন ব্যয় 37,50,38,124 টাকা। সর্বমোট 39,52,36,598 টাকা। রাজস্ব স্থিতি 1,60,738 টাকা। এই অর্থ বছরের এটি হচ্ছে আমাদের এক নজরে বাজেট। আমরা এই অর্থ বছরেও গত অর্থ বছরের মতো এসডিজি কে সামনে রেখে, এসডিজির লক্ষ্যমাত্রাকে সামনে রেখে যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা গ্রহণ করছি সমস্তটি এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের জন্য, এবং এসডিজির লক্ষ্যমাত্রা অর্জন করলেই আমরা আমাদের উন্নত রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হব এবং স্মার্ট বাংলাদেশের আমরা নাগরিক হব বলে আমরা মনে করছি। মাননীয় প্রধানমন্ত্রীর যেটি প্রতিশ্রুতি, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হওয়ার জন্য হাকিমপুর পৌরসভার সকল নাগরিকের জন্য আজকের এই উন্মুক্ত বাজেট।